এই যে উন্নাগুলো একেবারে সাড়ে পাঁচ হাত, সাড়ে পাঁচ হাতাটা, আর পুরো স্টেপ স্টেপ কাজ হবে। যে কালারটা ভাই এত সুন্দর লাগে নাই তো সুন্দর এই ড্রেসগুলো আজকে আমরা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এটা কি চিনতে পারছেন? এটা কার কার পছন্দের ড্রেস বলেন তো, কার কার পছন্দের ড্রেস? এটা অনেক সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা নিচে হাতা হবে, এই যে দেখেন নিচে হাতা, ঠিক আছে। আজকে সব লস প্রাইসে যাবে। এগুলো আপনি বিক্রি করতে পারেন বারোশো থেকে চোদ্দোশো টাকায়, চোদ্দোশো টাকা। কারচুপি কাজ করা, নিচটা পুরাটা, গলাটা পুরাটা কারচুপি কাজ করা, সালোয়ারটা কাজের সাথে ম্যাচিং করার, হাতাটা নিচে হবে, অনেক সুন্দর করে দেয়া আছে হাতাটা, আর পুরো স্টেপ স্টেপ কাজ হবে। এই ড্রেসগুলো ভাইরাল ড্রেস, ভাইরাল ড্রেসগুলোর প্রাইস অনেক অনেক বেশি মার্কেটে। আর আমরা আজকে বিশেষ ডিসকাউন্টে ছাড়া দিব, এই জন্য আপনারা নিয়ে নেবেন। যারা নিতে চান কম দামে ছাড়া দিব, এই ড্রেসগুলো বিশেষ ডিসকাউন্টে ছাড়া দিব, নিয়ে নেবেন, বিশেষ ডিসকাউন্টে ছাড়া দিব। এটার গলাটার কাজটা একটু দেখেন, এই যে গলার কাজটা একটু দেখেন, আপনারা নিয়ে নেবেন। এই ড্রেসগুলো আমি আজকে বিশেষ ডিসকাউন্টে ছাড়া দিব, যা লাগে নিয়ে নেবেন। Hundred percent colour guarantee, hundred percent colour guarantee. এইটা আরও সুন্দর সুন্দর একটা কালার, এই যে দেখেন কি সুন্দর করে কারচুপি কাজ করা, গলাটাও সেম কাজ করা, উন্না সালোয়ার এগুলা মানে ফ্রি সাইজ এগুলার। আর এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের কোয়ালিটিটা দেখেন কি সুন্দর সালোয়ারের কাজটা, কোয়ালিটিটা এই same design, same design, same quality আপনাদেরকে দিয়ে দিলাম বিশেষ ডিসকাউন্টে। এগুলা এগুলো আসছে আপনাদেরকে দিয়ে দিলাম বিশেষ। উন্নাগুলো একেবারে সাড়ে পাঁচ হাত, সাড়ে পাঁচ হাত, আড়াই হাত বহরের সাড়ে পাঁচ হাত উন্না দিয়ে। আর এত সুন্দর কালার, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, ঠিক আছে, কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। এরপরে দেখেন এই কালারগুলো একটু দেখবেন, খালি সেটিং কালারগুলো একটু দেখবেন। আমাদের প্রোডাক্টগুলো যে সেটিং আসে, এটার প্রমাণ হচ্ছে গিয়ে সেটিং আসে, সব প্রোডাক্টই সেটিং আসে। বলে যে আনসেটিং কেন, এই কেন, এই কেন, আপুরা সবই সেটিং আসে, আমরা সেটিং রাখি আপনাদের জন্য। এই যে দেখছেন কাজ, এগুলো কাজ, এগুলি সব কারচুপির কাজ করা আছে, কারচুপির কাজ করা আছে। অনেক সুন্দর ড্রেসটা, এটার সাথে ম্যাচিং করে সালোয়ারটা hundred percent colour guarantee, colour guarantee দিয়ে বিক্রি করবেন। আমার এখান থেকে প্রোডাক্ট নিলে কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। এই যে সেম ডিজাইনটা অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর, মানে মাথা নষ্ট একটা কালার। তো এগুলো আমরা বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিলাম, বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিলাম। এটার পিছনে কিন্তু কাজ আছে, পিছনটা তো দেখাই না, পিছনে কাজ আছে। তো এটা হচ্ছে আরেকটা কালার, কালারের ভিতরে সেম প্রাইস, সেম প্রাইস। এটাও কিন্তু কারচুপি কাজ করা আছে, কারচুপি কাজ করা আছে। এই ড্রেসটা আপনি যেখান থেকে নিতে যাবেন আপনার ছয়শো টাকা হইতে সাতশো টাকা লাগবে হোলসেলে নিলে। আর আমরা দিয়ে দিতেছি একেবারে কম দামে আপনাদেরকে। এই যে দেখেন ওড়নাটা, অনেক বড় ওড়নাটা, প্রাইস সেম থাকবে, প্রাইসটা সেম থাকবে। ওহ আল্লাহ আল্লাহ, এই যে এগুলোর হাতা নিচে, এগুলোর হাতা নিচে করা, বুঝছেন? এগুলো হাতা নিচে করা। এই যে বডিটা অনেক সুন্দর করে কাজ করা, পুরো বডিতে গর্জিয়াস করে কাজ করা। আমরা সেম প্রাইসে এই ড্রেসগুলো ছাড়া দিব আজকে। আজকের থেকে যারা নেবেন এই ড্রেসগুলো ঈদের মধ্যে এগুলো বারোশো করে আপনাকে কিনতে হবে। শোরুম থেকে আপনি বারোশো টাকাতে কিনতে হবে। আপনি হোলসেল নিলেও আপনি এটা বারোশো টাকাতে নিতে হবে। আর আমি কততে দিতেছি এটা দেখতে হলে আপনাকে ভিডিওটা লাইফের লাস্ট পর্যন্ত দেখতে হবে। এটা হচ্ছে কালারটা ভাই, এত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার আনকমন। আমি শুধু এই ড্রেসগুলোই দেখাবো এই ভিডিওতে, মানে এতগুলি কালার আসছে আমাদের এই ড্রেসের, বুঝেন? আপনাদেরকে এতগুলি কালার দিয়ে দিতেছি একেবারে কম দামে, যারা নেবেন নিয়ে নেবেন। যারা ও ব্লুটা তো সেরকম একটা কালার, ব্লুর সামনে পিছনে কাজটা একটু দেখাই দিস পিয়াস। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। এই যে দেখেন কালারটা কি ভাই, অসাংঘাতিক সুন্দর। এরপর ব্যাক সাইডটা দেখেন, সেম সেম কাজ, পিঠে অনেক সুন্দর করে কাজ পড়বে, ঠিক আছে? সেম ডিজাইন, ওই বড়টাই, এটাকে খালি কাইটা হাতাটা করে দিছে, এক ডিজাইন সেম ডিজাইন। এই যে নিচে কাজ সেম ডিজাইনের। তো এই ব্লুগুলো, এগুলো এগুলো কিন্তু অনেক সুন্দর, ভালো রেটে সেল করতে পারবেন, কেন এগুলো ভাইরাল ড্রেস, এগুলো সবাই অনেক পছন্দ করে, অনেক পছন্দ করে। এগুলো কালারফুল, কালার গ্যারান্টি আছে। যেমন এই ওড়নাটা এটা ভাজে ছিল, যদি কালার গ্যারান্টি না থাকতো এই সাদাটাতে কিন্তু লাগা যেত, বুঝছেন? কালার গ্যারান্টি দেখে কিন্তু লাগে নাই। তো সুন্দর এই ড্রেসগুলো আজকে আমরা আজকে বিশেষ ডিসকাউন্টে ছেড়ে দিতেছি। যারা নেবেন সেটিং নিতে হবে, যে এইখানে যেই কয় পিস আছে এই কয় পিসের যদি এক পিস এক পিস করে নিতেন সেম প্রাইস, যদি এখান থেকে একটা দিয়ে অন্য জায়গা থেকে একটা দিয়ে নেন, একটা করে নিলেই প্রাইসটা বাড়বে। এইটা এটাও সেম বড় বড় ড্রেস, হ্যাঁ এটাও সেম ডিজাইন করতে গেছিলো। এই যে দেখেন বড় ড্রেস, একই লোনের ডিজাইন, লোনটাই এটাকে বড়। তো এটাও সেম প্রাইসে দিয়ে দিব আজকে। দে সালোয়ার দে, এটা অনেক সুন্দর, দিয়ে দে। এটা একটা ডিজাইন করতে চাইছিল এটারে, এটা সালোয়ারের কাজ আছে, অনেক সুন্দর। আর এই জামাগুলো আজকে বিশেষ ডিসকাউন্টে ছাড়া দিব, বিশেষ ডিসকাউন্টে ছাড়া দিব। এখন যার লাগবে নিয়ে নেবেন, যার লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র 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 মাত্র। এটা কিন্তু প্রাইস না, এটা হচ্ছে পাগলা প্রাইস, ঠিক আছে? এটা পাগলা প্রাইস, মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, চারশো পঞ্চাশ টাকা করে। এগুলো আমাদের কিনা ছিল সাতশো টাকা, এখন বেচতেছি চারশো পঞ্চাশ টাকা। যার লাগে নিয়ে নেবেন। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।